Injury কাটিয়ে দীর্ঘদিন পরে ইন্টার মায়ামি শিবিরে ফিরে এবারে জোড়া গোল করল লিওনেল মেসি। লিগস কাপের সেমিফাইনালে এবারে ওরল্যান্ডোর বিপক্ষে মাঠে নেমেই জোড়া গোল করেছে এলএম টেন। উল্লেখ্য যে ম্যাচের শুরু থেকে একের পর এক আক্রমণ চলতে থাকে ওরল্যান্ডো এবং ইন্টার মায়ামির বিপক্ষে। তবে ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন ওরল্যান্ডোর ফুটবলার, যার ফলে অবশ্য এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথম হাফ টাইমে যায় ইন্টার মায়ামি। ম্যাচের পঁচাত্তর মিনিট পর্যন্ত অবশ্য এক শূন্য গোলে পিছিয়ে থাকে ইন্টার মায়ামি। তবে লিওনেল মেসির দুর্দান্ত এক পেনাল্টি শটে ম্যাচের ছিয়াত্তর মিনিটের মাথায় ম্যাচের মোড় পাল্টে যায়। ম্যাচের পুরোটাই দৃশ্যপট একবারে পাল্টে দেন ম্যাচের ছিয়াত্তর মিনিটের মাথায় দুর্দান্ত এক পেনাল্টি শটে গোল করে লিওনেল মেসি। এরপরে আবার ম্যাচের অষ্টআশি মিনিটের মাথায় লিওনেল মেসির চোখ ধাঁধানো এক গোলে অবশ্য দুই এক গোলে এগিয়ে থাকে লিওনেল মেসির দল ইন্টার মায়ামি। ম্যাচের অতিরিক্ত এক মিনিটের মাথায় নব্বই মিনিট শেষে অতিরিক্ত এক মিনিটের মাথায় লিওনেল মেসির ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত এক গোল করে বসেন তিলাস্কো সেগোভিয়া। তিলাস্কো সেগোভিয়ার দুর্দান্ত এই গোলে অবশ্য তিন এক গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়ে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে যায় লিওনেল মেসির দল ইন্টার মায়ামি। দীর্ঘদিন পরে অবশ্য লিওনেল মেসি ফিরেছিলেন ইন্টার মায়ামি শিবিরে, আর ম্যাচে ফিরে অবশ্য এই দিন জোড়া গোল করতে দেখা গেছে এলএম টেনকে। আর এই গোলে অবশ্য এই দিন ওরল্যান্ডোকে হারিয়েছে ইন্টার মায়ামি। আর এই জয়ের সাথে সাথে অবশ্য লিগস কাপের ফাইনালে উঠে যায় ইন্টার মায়ামি।